আবার চলে আসলাম আপনাদের মধ্যে। আমি এখন দাঁড়িয়ে আছি শ্রীমঙ্গল বদ্ধভূমি যেটাকে বলে, তাই আপনাদেরকে শেয়ার করার জন্য। তাই আপনারা দেখেন শ্রীমঙ্গল বদ্ধভূমি, আপনাদের কেমন লাগলে, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে জানাবেন। এই হচ্ছে এখানে নাকি লোক আসে, আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, তাই দেখেন আপনারা। এই লোক বসে আছে চতুর্দিকে, শ্রীমঙ্গল বদ্ধভূমি যাকে বলে, শ্রীমঙ্গল বদ্ধভূমি। তাই আপনারা লাইক কমেন্টে জানাবেন। দেশে এত গরম, গরমের কথা বলে শেষ করা যাবে না, গায়ের মধ্যে কোনো কিছু রাখা সম্ভব না, মনে হয় চল্লিশ হবে ওয়েদার। এই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।